দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কয়েকটি মাঝারি সাইজের ষাঁড় গরু। আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আর এই গরুগুলো ছিল সবগুলোই আমাদের খাদেমুল ইসলাম টুনু ভাইয়ের প্যাকেজের গরু। আর এই গরুগুলো নিয়েছেন আমাদের ভদ্রলোক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইজান?
জি,
ভাইজান কোথা থেকে এসেছিল?
আমি আসছি রাজবাড়ী ডিস্ট্রিক্ট পাংশা থানা, মাছপাড়া।
পাংশা থানা, রাজবাড়ি থেকে। আচ্ছা, কয়টা কিনলেন?
এগারোটা।
এগারোটা। মানে এগুলোকে আগে কেনার জন্য ওনাকে অর্ডার দিছিলেন নাকি আপনি এসে দাম দর করে কিনলেন? না,
না না, একে অর্ডার করা ছিল,
ঠিক আছে নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ,
এই মোবাইলই দেখে এর কাছ থেকে গরু কিনছি।
মোবাইলে দেখে দাম দর মোবাইলে করছেন নাকি ডিরেক্ট ওখানে দাম দর?
জি, না ওইখানেই দাম দর হয়েছে।
আচ্ছা, দিনাজপুরে এসেছিলেন না এই প্রথম?
দিনাজপুরে আগে অনেক ব্যবসা বাণিজ্য করতে আসছি,
ধান চাল
ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে?
চাউলের ব্যবসা, ধান
দিচ্ছে, ধান চাল দিচ্ছে।
ধান চালের ব্যবসা।
চালের।
ওনার আরো ব্যবসা আছে তো অনেক, কন্ট্রাক্টর, ধান চাল।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা বিজনেসের প্রেক্ষিতে আসা হয়েছিল এর আগে, এবারে গরুর
জি হ্যাঁ, গরুর উপলক্ষে এখানে প্রথম।
গরুর লক্ষ্যে এবার আসছেন। খামারে কতগুলা ক্যাপাসিটি?
ক্যাপাসিটি চল্লিশ পঞ্চাশটা মতো।
চল্লিশ পঞ্চাশটা। এখন ভরপুর খামার না শুরু হয়েছে?
না, গরু
বাইর করছে, বাইর করছে,
ও,
বাড়ি করে দিছি, বিক্রি করে দিছি, আবার এখন ঢোকাচ্ছি।
আবার নতুন উঠাচ্ছে।
বুধবারে বাইর করছে, কালকে বাইর করছে।
আচ্ছা আচ্ছা, আমাদের বলেন তো, আপনারা আপনাদের এলাকার হাট কি যাচাই বাছাই করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে এখানকার দাম কেমন মনে হয়েছে?
হ্যাঁ, এখানকার থেকে এখানে দাম কম আছে।
মানে ভাড়া টাড়া খরচ টরচ সব কিছু মিলিয়ে কম হবে আশা করা যায়?
হ্যাঁ কম, আশা করা যায়।
আশা করা যায় কিছু টাকা কম হবে, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ।
আপনার তাহলে ষাঁড় গরুই পালেন, দেশাল গরুই?
হ্যাঁ, ষাঁড় গরু।
আচ্ছা, কেমন হয় খামারে প্রফিট? অনেকে বলে লস, অনেকে খামার ছেড়ে দিচ্ছে, অনেকে আবার বলে কোটিপতি হয়ে গেছি খামার করে।
না, লস হয়, আবার লাভও হয়, ভাগ্যের ব্যাপারে সব।
লাভ হয়, ভাগ্যের ব্যাপার। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই পরিচর্যা করলে, কষ্ট করলে অবশ্যই প্রফিট সেখানে থাকবে, এটা আশা করা যায়।
জি, হুম, প্রফিট থাকবে।
আচ্ছা, তাহলে কয়টা যাচ্ছে টোটাল?
এগারোটা
এগারো।
এগারোটা।
এগারোটা।
আচ্ছা কাদেমুল ভাই, এই প্যাকেজের রেট কত করে দেওয়া ছিল?
জি ভাই, ষাট হাজার পাঁচশো পাঁচশো টাকা করে ভাইকে লেস করছে।
ষাট পাঁচশো টাকা করে ভাইকে একটু ছাড় দিয়েছেন।
আর
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই একটা করে, আসেন তো। আচ্ছা, এই যে এটা হচ্ছে একটা,
শিয়াল মানে উল্টা পাল্টা আছে, এটা একটা করে।
হ্যাঁ এটা হচ্ছে আমরা প্রথম নাম্বার ধরলাম এখানে, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা দুই দুই, আচ্ছা দুই নাম্বার এটা, তার পাশে এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার,
হ্যাঁ,
ছয়,
এক একটা বাস কিনে নেবো, কিনে নেবো, বাস বাস কিনে নেবো।
এটা সাত নাম্বার, এটা আট নাম্বার, এটা নয় নাম্বার, আর এটা দশ নাম্বার। তাহলে এটা সর্বশেষ দশ,
এটা এগারো।
আর এটা এগারো। তাহলে এই এগারোটা গরু নিয়েই যাচ্ছে। টোটাল এগারোটা এই গাড়িতে যাচ্ছে। কত হয়েছে গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া ভাই বারো করে দিলাম ঠিক, ওই গাড়ি পাইনি, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা গাড়ি ভাড়া যাবে রাজবাড়ি পাংশা। আচ্ছা, তো সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন তো?
ভালো ভাই।
ভালো পেয়েছেন। আচ্ছা, হাটে কিনলে ভালো হতো নাকি আসলে এখানে কিনেই ভালো মনে হলো?
না, এর কাছে কিনা হাটে কিনাটা ঝামেলা আছে, আর এ খুব লোক ভালো।
লোক ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল ব্যবসায়িক, সেজন্যই মূলত এখান থেকে কিনলেন।
হ্যাঁ, এর ব্যবহার আচারও ভালো, অরিজিনালি ব্যবসায়িক আর কি। হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই যেহেতু আপনারা বড় মাপের ব্যবসায়ী, ঠিক আছে, গরু হয়তো শখের বসেই খামার করা মনে হয় এরকম আর কি।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনার খামারে অবশ্যই উত্তরোত্তর সফলতা কামনা করি আমরা। হাজমুল ভাই, কি অবস্থা বলেন বর্তমান বাজারের?
জি ভাই, বাজারের অবস্থা ভাই আজকে হাট যেতে পারিনি, কালকে এক কুষ্টিয়ার বাইরে আবার বিদায় দিছি, আজকেও প্যাকেজ নাই, কালকে আশা রাখি প্যাকেজ পাবে দর্শক ভাইগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ভাই ভাইরও খুব ব্যবহার ভালো, আসি যেতটুকু সময় থাকলো আমার কাছে, এত একটা মনের ভালো মনের মানুষ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই আমার কাছে আসছে, অনেক ভাইয়ের সঙ্গে কথা বলি, ভাই একটা বড় মনের মানুষ, মানে আর কি খুব ফ্রেশ মানুষ।
হ্যাঁ, অনেক আন্তরিক। না ঠিক আছে,
ইনার যে বড় খামারে আমার অতটুকু একটু গরু যাবে জায়গা পাইলাম, এটা আমার কাছে বড় পাওনা আল্লাহর কাছে।
হুম, অনেক বড় বড়।
জি,
আচ্ছা আচ্ছা, বাজারে কি অবস্থা?
বাজারে ভাই মোটামুটি এখন শীতের জন্য গরু কম আমদানি হচ্ছে, গ্রাহকও কম, এইভাবে বুঝে বুঝে কিনতে হবে ভাই।
কিন্তু
গরুটা হচ্ছে কি ভাই কেনার উপরে ডিপেন্ড করে, কিনাটা যদি আপনার ভুল হয় ভাই তাহলে আপনার বেচতে সমস্যা হবে।
কেনার উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা,
সে মনে করেন দশের গরু যদি আমি বারো কিনি তাহলে তো ভাই আমি তেরো বেচবো, ওইটা লস হয়ে যাবে। এই জন্য দশের গরুটা দশে কিনতে হবে, চেষ্টা করতে হবে আর একটু কম কেনার, এটা হলো কথা ভাই।
লস হয়ে যাবে দশে কিন্তু, আর একটু কম কেনা। আচ্ছা, এখন কেউ কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে বলেন?
আমরা এইভাবেই করি ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ, ফোন নাম্বার আছে আমার zero one seven five zero seven double one seven three two.
বলেন। Zero one seven five zero seven double one seven three two, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে টোটাল এই গরুগুলো যাচ্ছে এই গাড়িতে। কি বাঁশ বাঁধা হচ্ছে?
আ না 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 না,
এই জন্য মানে আর কি নিরাপদ যাতে যায়, কোনো যাতে সমস্যা না হয় রাস্তায়, উঁচা করে দিচ্ছি আমরা।
হ্যাঁ, এজন্য উঁচা করে নিলেন না, ঠিক আছে, খুব ভালো উদ্যোগ।
এগুলো আমাদেরকে ভাই এগুলো দেখতে হয়।
দেখতে হবে না, তা তো অবশ্যই, আপনার তো দায়িত্ব হচ্ছে এটা।
জি ভাই, এটা আমাদের দায়িত্ব যে তখন গরুগুলো যাবে না, খোঁজ খবর ফোন টোন সব কিছু এভরিথিং আমাদের আমরা করি, এগুলো আমরা কোনো ত্রুটি রাখি না ভাই।
হুম, অবশ্যই, ঠিক আছে। তাহলে দেখছেন ঢাকা মেট্রো ন তেরো ছিয়াশি বারো। তাহলে ভাইজান কি একাই আসছিলেন? ও আচ্ছা আচ্ছা, একাই এসে কিনলেন, ঠিক আছে। হ্যাঁ, নতুন বাস আছে, এটা লাগান,
হ্যাঁ লাগাবি তো, ওই মাপ আছে, মাপ মাপ ছাড়া তো হবে না, মাপ নিয়ে কাটিবি।
মাপনেছে। তো দর্শক শ্রোতা দেখছেন যে এই এলাকা থেকে প্রত্যেকটা দিন তিন থেকে চারটা পাঁচটা ছয়টা গাড়িও কিন্তু লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু চলে যায়। আমরা অবশ্যই সবগুলো হয়তো ভিডিও আপনাদের দেখাতে পারি না, তবে যেগুলো সম্ভব ডকুমেন্ট হিসেবে আমরা কিছু কিছু ভিডিও আপনাদের দেই। তো আপনারা যে যেখান থেকেই গরু নেন না কেন অবশ্যই নিজে স্বচক্ষে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি কিনেন না কেন তাহলে কিন্তু প্রতারিত হবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।